আজকের এই শোকের মাঠে আমি বঙ্গবন্ধুর পরিবারের সবার জন্য দোয়া চাচ্ছি। আপনারা ভালো আছেন, অশুভ শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ান। ছাত্রদের ঢাল হিসাবে সামনে রেখে বিএনপি জামাত যে ষড়যন্ত্র করছে সেটা উন্মোচন করেন। আমরা শেখ হাসিনার পক্ষে আছি, ছিলাম, আছি, থাকবো। হ্যাঁ, আপনারা ভালো থাকবেন। আমি অচিরেই আপনাদের কাছে আসবো। যারা আজকে আমার বিরুদ্ধে বলছে যে আমি মারা গেছি, এই মাত্র আমি খেয়ে উঠলাম, আপনাদের সাথে কথা বলছি। চোদ্দ তারিখে ইনশাল্লাহ আমি আসবো, আপনাদের সাথে থাকবো পনেরো তারিখে। আপনারা সবাই থাকবেন। আপনাদের প্রতি আমার অত্যন্ত ভালোবাসা রইল এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রায়পুরাকে যতখানি প্রোটেকশন দেওয়ার আপনারা দেবেন ইনশাল্লাহ। কেউ যেন মাথা তুলে দাঁড়াইতে না পারে। আপনাদের সবাইকে ধন্যবাদ। সব জায়গা থেকে আপনারা আসছেন, সব চেয়ারম্যান ভাইরা আছেন, আমাদের কেন্দ্র আছেন, ছাত্র ভাইরা আছেন, যুবলীগের ভাইরা আছেন, জার্নালিস্টরা আছেন, সবার প্রতি আমার সালাম রইল। আপনারা ভালো থাকবেন এবং রায়পুরা যেন কোনো কিছু না হয়। মাধবদীর অবস্থা কিন্তু ভালো না। তোমার দিকের দিন চেয়ারম্যান হ্যাঁ মারা গেছে। আপনারা ভালো থাকেন, সাবধানে থাকেন। হ্যাঁ, সবার জন্য দোয়া রইল। ওকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় জয় হোক রায়পুরাবাসীর, শেখ হাসিনার জয় হোক। সালাম আলাইকুম। আচ্ছা, সালাম আলাইকুম।
কেন্দ্রীয় আওয়ামী লীগ আগামীকালকে সেই শোক রেলে দিয়েছেন। আমরা সকল জনপ্রতিনিধি আগামীকালকে তিনটার মধ্যে আমরা অডিটোরিয়াম মাঠে উপস্থিত হব এবং সবাইকে উপস্থিত থাকার জন্য আমরা অনুরোধ করছি। সেই সাথে সাথে যতক্ষণ পর্যন্ত বাংলার মাঠ, জননেত্রী শেখ হাসিনার মাঠ মসৃণ এবং পরিষ্কার না হয়, ততক্ষণ আমরা রাজপথ ছেড়ে যাব না।